বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম সাভার স্মৃতিসৌধ এরিয়াতে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি মোহাম্মদ নুর ইসলাম চলে আসলাম সাভার স্মৃতিসৌধ থেকে। স্মৃতিসৌধের একটি ভিডিও আমি তোমাদেরকে এখন দিব বন্ধুরা। অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো। বন্ধুরা, আমাকে একটু অবশ্যই সাপোর্ট করবে, লাইক কমেন্ট দিয়ে একটু উৎসাহিত করবে, যাতে আমি তোমাদেরকে বিভিন্ন স্থান থেকে ভালো ভালো ভিডিও দিতে পারি। বন্ধুরা ধন্যবাদ, দেখতে থাকো সাভার স্মৃতিসৌধের একটি ভিডিও।
সাভার স্মৃতিসৌধ বন্ধুরা, কত সুন্দর করে ফুল দিয়ে দেখো। কত সুন্দর করে ফুল দিয়ে সাভার স্মৃতিসৌধটা সুন্দর করে রেখেছে বন্ধুরা। এই হলো মেইন গেট, এই গেটটা এখন বন্ধ আছে। যখন সরকারি কোনো অনুষ্ঠান হয় তখন এই গেটটা খোলা হয় বরাবর। এই হলো সাভার স্মৃতিসৌধ। DSLR দিয়ে এখানে ছবি তোলে। কত সুন্দর। সাভার স্মৃতিসৌধ আসলে বন্ধুরা এই ধরনের ফুল দেখতে পারবে, বিভিন্ন ধরনের ফুল বন্ধুরা। সৌন্দর্যটাকে এখানেই ধরে রেখেছে এই ফুলে। মহান <clears throat> বিজয় দিবস উপলক্ষে যেরকম শহীদ মিনারে ফুল দেওয়া হয়, সেই আকৃতিতে আমাদের শহীদ মিনারটাও ফুলে 12 মাস ধরে রাখে বন্ধুরা। এই সৌন্দর্যে, ফুলের সৌন্দর্যটাই আমাদের বাংলাদেশের সাভার স্মৃতিসৌধ। সাভার স্মৃতিসৌধ আসলেই এরকম ধরনের ফুল দেখতে পারবে বন্ধুরা, বহু ধরনের ফুল।
বন্ধুরা, ঢাকা জেলায় সাভার অবস্থিত স্মৃতিসৌধ থেকে আমি তোমাদেরকে সৌন্দর্য কিছু দৃশ্য তুলে ধরার একটু চেষ্টা করতেছি বন্ধুরা। দেখো কত সুন্দর ফুল লাগানো হয়েছে। এই হচ্ছে সাভার স্মৃতিসৌধ বন্ধুরা। এই স্মৃতিসৌধের দৃশ্যটাই তোমাদেরকে দেখানোর জন্য আমি আমার গাড়ি ব্রেক করলাম। গাড়ি ব্রেক করে তোমাদেরকে সাভার স্মৃতিসৌধ দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। এই দেখো, এইখানেও কত সুন্দর ফুল, ওয়াও, ফুলে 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 ভরে রেখেছে স্মৃতিসৌধ। ফুলের অভাব নেই, কত সুন্দর করে ফুল লাগিয়ে রেখেছে। কত সুন্দর। ওই ফুল ছিঁড়তে না করে আর কি, আসলে ফুল ছেঁড়া ঠিক না, কারণ সৌন্দর্যটা করে রেখেছেই তো আমাদের জন্য। এখন আমরা যদি ওটা ছিঁড়ে নষ্ট করে দিই তাহলে কেমন হলো? ওয়াও, এই জায়গাটা দেখেন কত সুন্দর বন্ধুরা। বেশ কয়েক ধরনের ফুল দিয়ে কি সুন্দর একটা দৃশ্য তৈরি করেছে। ওয়াও বন্ধুরা, সাভার স্মৃতিসৌধে আসলে এই সৌন্দর্যগুলো দেখতে পারবে। অবশ্যই তোমরা ঢাকায় সাভার অবস্থিত শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার স্মৃতিসৌধ, এখানে আসবে। এখানে এসে তোমরা এই সৌন্দর্যগুলো দেখতে পারবে। বিভিন্ন ক্যামেরাম্যান আছে, DSLR camera দিয়ে ছবি তোলে, তোমরা চাইলে এগুলো তুলতে পারবে। ওয়াও, কত সুন্দর। এখানে কিছু নেম প্লেট দেখলাম, নেম প্লেটে কি এটা আমাকে একটু দেখতে হবে। তাই অনেক নেম প্লেট লাগানো আছে, আমি একটা দেখলে বুঝতে পারবো। যদিও বকুল লেখা আছে, বকুল মহান রাষ্ট্রপতি আব্দুল হ্যালো, আমি যতটুকু বুঝতে পারলাম। তো বন্ধুরা, যেটা ভাবছিলাম যে এটাকে নিয়ে, তো আমিও এটাই ভাবছিলাম যে বিভিন্ন এই অনুষ্ঠানের সময় বিভিন্ন দেশের থেকে যে কূটনীতিরা আসে, রাষ্ট্রপতিরা আসে, আসলে তাদের স্মৃতিচারের ইয়াতে এরকম করে রেখে দেওয়া হয়। অনেক যত এ পর্যন্ত বাংলাদেশে যত কূটনীতিরা আসছে বাহিরে থেকে, তাদের স্মৃতিচারণ করেই এখানে ওই তারিখ দিয়েই একটা করে নেম প্লেট রেখে দেওয়া হয়। অনেক অনেক এই নেম প্লেট অনেক। আসলেই তোমরা দেখতে পারবে, আসলে দেখতে পারবে আসলে অনেক। আসলে এইখানে না আসলে কিন্তু তোমরা মিস করবে কোন দেশের থেকে কোন রাষ্ট্রপতি আসছে বা কবে আসছে, কোন তারিখে আসছে, সব দেওয়া আছে সব। আসলেই এই যে তাদের যে স্মৃতিটা রেখে দেওয়া, কোন তারিখে আসছে সেই তারিখটা উল্লেখ করে রাখা, আসলে এটা কিন্তু একটা বিশাল একটা কাজ, বিশাল। আমি প্রথম কিন্তু ভাবছিলাম অন্য একটা। মোর শেখ জাবেন বিন সুলতান। তো বন্ধুরা, স্মৃতিটা দেখে আসলে খুব ভালো লাগলো যে বিভিন্ন দেশ থেকে আসে যে কূটনীতিরা, তাদের একটা স্মৃতি রেখে দেওয়া হয় আমাদের বাংলাদেশে। আসলেই খুব ভালো একটা কাজ। আমি একটু ওই পাশটায় যাব। আমি কিন্তু স্মৃতিসৌধে ওরকমভাবে আসি নাই, হয়তো রানিংয়ে রানিংয়ে এসে আমি চলে গেছি, হ্যাঁ, এরকমভাবে ঘুরি নাই কখনো। এই মনে হয় অ্যাট ফার্স্ট, তাও আমি একা, আমি একা একা সম্পূর্ণ একা। আমার গাড়ি রাইখে আসছি, ওই মেন রোডে রাইখে আসছি। গাড়ি মেন রোডে রাইখা আমি এদিকে এসে ভিডিও করতেছি। আমি ড্রাইভারে বললাম যে একটু ব্রেক, আমি একটা ভিডিও নিয়ে আসি। সবাই যান যান। খুব ভালো একটা ইয়ে, তবে একা ঘোরার মজাই আলাদা। আবার আজকে আমার বাচ্চাদের আবার আজকে পরীক্ষার রেজাল্ট, বাচ্চাদের আজকে আবার পরীক্ষার রেজাল্ট দিবে। তো ছেলে মেয়েদেরকে নিয়ে গেছে ওর মা স্কুলে। তো মেয়ে একটু এমনিও কাঁচা, ছেলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে দোয়ায় পড়ায়, পড়ালেখায় খুবই ভালো। মেয়ে নিয়েই টেনশন যে ওর রেজাল্ট একটু কাঁচাই আসবে, এটা জানি, কারণ এই বয়সে করতেছে যতটুকু তাও আলহামদুলিল্লাহ। যাই হোক, দোয়া করবেন আপনারা আমার মেয়ে ছেলের জন্য, ছেলে মেয়ের জন্য, তারা ভালোভাবে যাতে পড়ালেখা করতে পারে। আমিও তো বাপ মা খুব চেষ্টা করছে পড়ালেখার জন্য, করি নাই, এখন বুঝতেছি। তো যার কারণে ওদেরকে করাচ্ছি, যদিও আমি কাজ করতেছি, আল্লাহ আমাকে ভালো রেখেছে, সচ্ছল রেখেছে। তো আমি চেষ্টা করতেছি আমার পোলাপাইন যাতে ভালোভাবে পড়ালেখা করে প্রতিষ্ঠিত হতে পারে, ভালো এক জায়গায় দাঁড়াতে পারে। আমি তো চাইছিলাম ভালো স্কুল কলেজে পড়াতে, কিন্তু আসলেই আমার যে কাজ, তারপর আমার যে খরচ, আমি আসলে পারি না ওদেরকে নিয়ে। তো আমার ইচ্ছা ছিল যে ভালো ক্যাডেট স্কুলে যদি পড়াতাম, হয়তো ভালো পড়ালেখা করতে পারলে ওদের ভবিষ্যৎটা উজ্জ্বল হইতো। তো বন্ধুরা, আমি আছি হলো একেবারে স্মৃতিসৌধের সামনে একটু যাব। ওই হচ্ছে আমাদের বাংলাদেশের পতাকা, লাল সবুজের পতাকা। সালাম জানাই তোমাকে, হাজারো সালাম। এখানে আসলে একটা লেক আছে, এখানেও ফুল আছে। লেকের পানিগুলোও কিন্তু খুব সুন্দর, একেবারে ফর্সা, খুব সুন্দর পানি। আমি একেবারে স্মৃতিসৌধের সামনে বন্ধুরা। কত সুন্দর। আসলে এরকম করে কখনো ঘুরিনি আমি। আসলে ঘুরি তো, আমি যে কাজ করি আসলে আমি ঘুরি, সারা বাংলাদেশে ঘুরি, কিন্তু এরকম হঠাৎ করে মানে এক জায়গায় আইসা যে একটু ঘোরা, এটা হলো এই প্রথম। এখানে একটা কিছু আছে মনে হয়।
এইটা কি একটা ওচা কিছু একটা স্মৃতিসৌধের মতো এই একটা, কিন্তু কোনো নাম টাম কিছু নাই, এটা কোনো নেম প্লেট নাই, নেম প্লেটটা উঠায় ফেলেছে। এই হলো আমাদের সাভার স্মৃতিসৌধ, একেবারে কাছে বন্ধুরা। স্মৃতিসৌধের সামনে একটা ছোট্ট একটা লেকের মতো বানানো আছে, কিন্তু ময়লা ফেলা রাখছে রক্ষণাবেক্ষণের ইয়ের কারণে। আসলে এগুলা ওই যে নেটের ইয়া দিয়ে এগুলো পরিষ্কার করা উচিত, কারণ এই একটা ময়লায় আরেকজন এসে আরেকটা ফেলাবে, আরেকজন এসে আরেকটা ফেলাবে, এটা ঠিক না, একেবারেই ঠিক না। আমাদের দেশের সম্পদ সৌন্দর্যের জন্য এটা করেছে। আসলেই তোমরা কেউ ওইদিকে আইসা ময়লা আবর্জনা ফেলবা না। ময়লা আবর্জনা ফেলানোর জন্য আলাদা আলাদা ডাস্টবিন দেওয়া আছে, তোমরা ডাস্টবিন ইউজ করবে। এত সুন্দর একটা লেক বানাইছে স্মৃতিসৌধের সামনে, সে লেকে যদি আমরাই চিপস খেয়ে প্যাকেট ফেলাই দিই, জুস খেয়ে বোতল ফেলাই দিই, এটা একেবারে ঠিক না। কারণ এই সৌন্দর্যটা তাহলে কোথায় রইল? এই সৌন্দর্য করছেই বা কাদের জন্য? আমাদের জন্যই তো। আমরাই তো বছরে একবার বা 9 মাস 6 মাসে একবার আমরা ঘুরতে আসবো বাচ্চাদেরকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে। তো এটা কাদের জন্য? আমাদের জন্য না? তা আমরাই যদি দেশের সম্পদ এভাবে নোংরা করি, নষ্ট করি, এটা একেবারেই অসৌন্দর্য, সৌন্দর্য রইল না। কত মানুষ দেখতে আসছে, ওই যে ফুলের দৃশ্যগুলো কত সুন্দর, একেবারে ফুটে আছে, ফুটে আছে ফুলের দৃশ্যগুলো। বন্ধুরা, আমাদের গাড়ি দাঁড়ায় আছে, আমরা চলে যাব। বন্ধুরা, সাভার স্মৃতিসৌধ থেকে আমরা আপাতত বিদায় নিচ্ছি, আমরা বের হয়ে যাব। এখানে DSLR দিয়ে ছবি তোলে, DSLR দিয়ে অনেক ছবি তোলে। আসলে ছবি তোলার জায়গা, ছবি তুলবে না কেন? এত সুন্দর ফুল, এত সুন্দর মনোরম পরিবেশে যদি ছবি না তোলে তাহলে কি ভাল লাগে? বন্ধুরা, স্মৃতিসৌধ থেকে এখানে আছে হলো একটা মুক্ত মঞ্চ স্মৃতিসৌধের ভিতরে।
আমরা বিদায় নিচ্ছি বন্ধুরা সাভার স্মৃতিসৌধ থেকে। আমরা চলে আসছি মেইন গেটে। আমরা এখন বের হয়ে যাব। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। মোটামুটি স্মৃতিসৌধ ঢুকে বন্ধুরা একটা ছোট্ট একটা ভিডিও করে ফেললাম তোমাদের জন্য। অবশ্যই তোমরা দেখবে বন্ধুরা, দেখে জানাবে সাভার স্মৃতিসৌধের ভিডিওটা কেমন হলো। আমাকে কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো বন্ধুরা। আর এখানে আসলে বাচ্চাদের খেলনা জিনিস এভাবে বিক্রি করা হয় গেটের বাইরে, তোমরা দামাদামি করে কিনে নেবে গেটের বাইরে। অসংখ্য ফুলের দোকান আছে। গেট থেকে বাইরে হলেই বামে চটপটি দোকান আছে।
বন্ধুরা, সাভার স্মৃতিসৌধ থেকে আমাদের ভিডিওটা আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ। সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা আবার গাড়িতে উঠে আমরা চলে যাব মানিকগঞ্জ নয়াডিঙ্গি বাজার। তো বন্ধুরা দেখতে থাকো, দেখতে দেখতে ভিডিওটা এখানে আজকের মতো। আল্লাহ হাফেজ।
গাড়ি আমি এই কোম্পানিরই কাজ করে থাকি বন্ধুরা। আর।